ভারত পাকিস্তানের রাজনৈতিক টানাপোড়েন এবার ছাড়িয়ে যেতে পারে মাঠের বাইরেও। যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লেজেন্ডসের সেমিফাইনালে পাকিস্তানের মুখোমুখি হতে অস্বীকৃতি জানায় ভারতীয় দল। এই সিদ্ধান্তে চটেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। ফলে এখন থেকেই কোনো আনঅফিসিয়াল লিগে দেশের নাম ব্যবহার করা যাবে না, এমনটাই সিদ্ধান্ত নিয়েছে পিসিবি। তারা জানায়, পাকিস্তানের নামে বিদেশি লিগে অংশ নিতে হলে অনুমতি নিতে হবে বোর্ডের। এই সিদ্ধান্ত কার্যকর হলেও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আজকে ফাইনালে অবশ্যই পাকিস্তান লেজেন্ডসের নামেই খেলতে হবে দলটিকে। তবে এরপর আর দেশের নাম ব্যবহারের অনুমতি দিবে না পিসিবি। ঢাকা, চট্টগ্রাম আর সিলেট এই তিনটি ভেন্যুতেই সীমাবদ্ধতা ছিল বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের। কিন্তু আসছে মৌসুমে সেই দৃশ্যপট বদলে যাচ্ছে। জনপ্রিয়তা বাড়ানো আর দর্শকদের চাওয়া মাথায় রেখেই নতুন ভেন্যু যুক্ত করার চিন্তা করেছে বিসিবি। আগামী আসরে বরিশাল ও রাজশাহীর যে কোনো একটি স্টেডিয়ামকে যুক্ত করার পরিকল্পনা নেওয়া হয়েছে। যদিও বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়াম নিয়ে আলোচনা চলছে, তবে ক্রীড়া পরিষদের সময় সাপেক্ষ কারণে তার সম্ভাবনা খুবই ক্ষীণ। বিপিএলে ধাপে ধাপে নতুন ভেন্যু যুক্ত করে একদিন হোম অ্যাওয়ে ফরম্যাটে বিপিএলে আয়োজনের স্বপ্ন দেখছে আয়োজকরা। আইপিএলের পথে হাঁটছে আইএলটি টোয়েন্টি। প্রথম তিন আসরে সেখানে ছিল প্লেয়ার ড্রাফট, আবার সেই নিয়মের বড় পরিবর্তন আনছে আয়োজকরা। চতুর্থ আসর থেকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মতোই হবে প্লেয়ার নিলাম। সংযুক্ত আরব আমিরাতের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে এই নিলাম অনুষ্ঠিত হবে তিরিশ সেপ্টেম্বর। নিলামে কোনো বড় তারকা থাকবেন, কত দাম উঠবে সেটা নিয়ে এখনও উত্তেজনার তুঙ্গে আইএলটি টোয়েন্টির ভক্তরা।